ভোটের মধ্যেই চুপিসারে রাজ্যে বিদ্যুতের মাশুল বৃদ্ধির অভিযোগে এক্স হ্যান্ডেলে সরব হলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার দাবি, পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা গ্রাহকদের পকেট ফাঁকা করতে চুপচাপ মাশুল তালিকার পুনর্বিন্যাস করেছে। সুচতুরভাবে বিদ্যুতের ইউনিটের দাম না বাড়ালেও স্ল্যাব এমনভাবে বদল করা হয়েছে যাতে গ্রাহকদের আরো বেশি খরচ হবে। দুটি সম্ভাব্য বিদ্যুতের বিলের হিসেব তুলে ধরে শুভেন্দু লিখেছেন, এভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তথ্য প্রকাশ্যে না এনে গ্রাহকদের লুট করে চলেছে। অন্যদিকে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার দাবি, বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। এই প্রচার সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং অসত্য। বিদ্যুতের মাশুল একই আছে।
আজকে ওয়েস্ট বেঙ্গল বিদ্যুৎ পরিষদ তারা বলেছে যে কোনো ট্যারিফ বাড়ানো হয়নি।
আমি প্রমাণ দিয়ে দিয়েছি, আমার কাছে রেকর্ড আছে, কালকে এক্স হ্যান্ডেলটা দেখে নিন।
শুক্রবার এসএসসি চাকরিহারা যোগ্যদের পাশে থাকার বার্তা দিয়েছিলেন নরেন্দ্র মোদী, দিয়েছিলেন আইনি সাহায্যের প্রতিশ্রুতিও। আর তারপরই নরেন্দ্র মোদীর নির্দেশে রাজ্য বিজেপির তরফে তৈরি করা হলো লিগ্যাল সেল।
मैंने बंगाल बीजेपी से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद हो, होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं।
বঙ্গে প্রচারে এসে শুক্রবারে নির্দেশ দিয়েছিলেন প্রধানমন্ত্রী। তার চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য বিজেপির তরফে তৈরি করা হলো লিগ্যাল সেল। মঙ্গলবার তৃতীয় দফার ভোট হবে রাজ্যের চারটি লোকসভা কেন্দ্রে। তার আগে সোমবার সুপ্রিম কোর্টে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে। এই পরিস্থিতিতে শুক্রবার রাজ্যে লোকসভা ভোটের প্রচারে এসে চাকরিহারা যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়ানোর ঘোষণা করেন নরেন্দ্র মোদী।
গতকালই বর্ধমানের সভায় এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্য বিজেপি এবং বিজেপি সভাপতিকে দায়িত্ব দিয়ে গেছিলেন যারা যোগ্য প্রার্থী তাদের পাশে থাকার বিষয়।
অলরেডি আমরা পাঁচজনের লিগ্যাল একটা টিম তৈরি করে দিয়েছি যারা এই পুরো বিষয়টি দেখছে। আর সোশ্যাল প্ল্যাটফর্ম যেহেতু তৈরি করতে একটু সময় লাগছে, আমাদের লিগ্যাল টিমের সাথে আলোচনা করে আমাদের সোশ্যাল মিডিয়া যারা দায়িত্বে আছে।
একটি বিশেষ পোর্টাল আমরা লঞ্চ করছি আগামী বুধবার এইট মে। এই পোর্টালে যাদের চাকরি চলে গেছে আজকে তারা তাদের নিজেদের নাম রেজিস্টার করতে পারেন। আমরা প্রয়োজনে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে তাদের জন্য যত প্রকার আইনি সহযোগিতার প্রয়োজন তার খরচা বহন করা থেকে শুরু করে তাদের সর্বতোপ্রকার সহযোগিতা আমাদের দলের পক্ষ থেকে আমরা করতে অঙ্গীকার।
মানুষ বুঝে গেছে বিজেপি মানুষের চাকরি খেতে চাইছে, মানুষকে বঞ্চিত করে রাখতে চাইছে, নিপীড়িত করে রাখতে চাইছে। আমি তো এই কথাটাই তিন বছর ধরে বলছি যে একশো দিনে দশটা লোক দুর্নীতি করেছে, আপনি তার জন্য পঞ্চাশ লক্ষ লোককে শাস্তি দিচ্ছেন কেন? আপনি ষাট লক্ষ লোকের পঞ্চাশ লক্ষ লোকের বাড়ির টাকা আটকে রেখেছেন। আমি ধরে নিলাম পাঁচটা কেসে দুর্নীতি হয়েছে, তাদেরকে ধরে জেলে ঢোকান।
বাকি পঞ্চাশ লক্ষ লোক লক্ষ লোক কি দোষ করলো? তাদের জন্য লিগাল টিম খুললেন না কেন? এখন নির্বাচন বলে আপনাকে লিগাল টিম খুলতে হচ্ছে।
সোমবার সুপ্রিম কোর্টে এই মামলার পরবর্তী শুনানি। সমস্ত পক্ষ তো বটেই, সর্বোচ্চ আদালত শুনানির পর কি নির্দেশ দেয় সেদিকেও নজর রয়েছে রাজনৈতিক মহলের। অনির্বাণ বিশ্বাস, সৌমিত্র রায় ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.